আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে বেশ কয়েকটা শীতের রকমারি খাবার আমি শেয়ার করব। এটা আমাদের রেগুলার খাওয়া হয়, তবে এই খাবারগুলো আসলে শীতের সময় বেশ মজা লাগে। আর রান্না যদি হয় মাটির হাঁড়িতে তাহলে তো বলাই বাহুল্য। হ্যাঁ, আমি আজ রান্না করব ছোট মাছ দিয়ে বেগুন, আলু, টমেটো দিয়ে চচ্চড়ি। এখানে দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া, আদা রসুন বাটা, লবণ, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। সেই সাথে দিয়েছি সামান্য পরিমাণ জিরা টালা গুঁড়ো। এখন এটাকে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর এটাকে হাত দিয়ে মেখে নিলে এটা অসাধারণ একটা ঘ্রাণ চলে আসে। এটা আমাদের মা খালাদের সময়ের ট্র্যাডিশনাল রান্না। এটাই কিন্তু এখনও পর্যন্ত মানে সবাই এই রান্নাটা পছন্দ করেন। আর এখন আমি দিয়ে দিলাম এখানে রান্নার রেগুলার তেল, সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবার একটু ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে ছোট মাছগুলো দিয়ে দিব। আমি এখানে নিয়েছি মলা মাছ। আর এখানে যে যে কোনো ছোট মাছ দিয়ে রান্না করলে, ঠিক এভাবে রান্না করলে অনেক মজার হয় খেতে। তো আমি এখানে দিয়ে দিয়েছি মলা মাছ। মলা মাছ দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম মশলাগুলোকে, আবারও সবজির সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এতে করে খাবারের স্বাদ এবং ঘ্রাণ খুব ভালো হয়। আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি, কারণ এখানে যে সবজিগুলো দিয়েছি এটা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। আবার হচ্ছে এই সবজি থেকেও কিছুটা পরিমাণে পানি উঠে যাবে। বিসমিল্লাহ, চুলায় বসিয়ে দিলাম। এখন চুলাটাকে অন করে দেব। মাশাআল্লাহ, এই সময় ঢাকনা উঁচা করার পর একটা ঘ্রাণ বের হয়। ঘ্রাণটা আমার খুবই পছন্দের। তো এই রান্না কিন্তু খুব অল্প সময়ে হয়ে যায়, কিন্তু মলা মাছ যারা খান বা পছন্দ করেন তারা জানেন এটা কাটা কত কষ্টের হয়ে থাকে। উফ, আমার কাছে তো অনেক কষ্টের মনে হয়। তারপরে যেহেতু আমি ছোটো মাছ অনেক পছন্দ করি, সেহেতু রেগুলার আমার বাসায় ছোটো মাছ খাওয়া হয়। মাশাআল্লাহ, অনেকটাই হয়ে এসেছে। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
এটাকে খুব ভালোভাবে ধনিয়া পাতা মাছগুলো তরকারিগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে শীতের শুরুতে যে ধনিয়া পাতার ঘ্রাণ, এই ঘ্রাণটা কিন্তু সারা বছর যে ধনিয়া পাতাটা পাওয়া যায় তেমন ঘ্রাণ হয় না। এই সময়ের রান্নার টেস্ট আসলেই অসাধারণ হয় আমি আমি মনে করি। তো এখন আমি আমার দ্বিতীয় রান্নায় চলে এসেছি। আমার দ্বিতীয় রান্না হচ্ছে আমি সবজি রান্না করব। আমি কিভাবে বেশ কিছু সবজি মিলিয়ে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি একটা শুকনা মরিচ, আর দিয়ে দিয়েছি এখানে বেশ কিছু পেঁয়াজ। এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটু মশলা দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ, ধনিয়া। দিয়ে দিলাম লবণ। আর এখানে নিয়েছি কি কি সবজি সেটা শেয়ার করছি। এখানে নিয়েছি বটবুড়ি, এখানে নিয়েছি কাঁকরোল, টমেটো, আলু, আর হচ্ছে আমরা রেগুলার সব সময় পাওয়া যায় না এমন একটা সবজি দিয়েছি, সেটা হচ্ছে সিমের দানা, মানে সিমের পিসি। এগুলো আমার ফ্রোজেন করা ছিল, সেগুলো আমি দিয়ে দিয়েছি। তো এই সবজিটাকে আমি খুব ভালোভাবে রান্না করব। আর এখানে পটলও দিয়েছি, পটলটা আসলে বোঝা যাচ্ছে না। এই সবজিটাকে আমি বেশ ভাপে ভাপে রান্না করব। সামান্য পানি দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে একটু সময় নিয়ে রান্না করব। যেহেতু আমার সবজিগুলো খুব ভালোভাবে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, এটাকে ঢেকে রান্না করতে হবে। আবার পরিমাণে পানিটাও একটু বেশি দিতে হবে যেন সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়। এরকম সবজি আমার বাচ্চাদের অনেক প্রিয়। কার কার প্রিয় কমেন্টে জানাবেন। আর আমার রান্না আপনাদের কাছে কেমন লাগে, আমার অন্য ভিডিওগুলো কেমন লাগে। আমি আসলে ডেইলি ব্লগ করার চেষ্টা করি। আমি চাই যে আমার লাইফস্টাইলের সাথে আমি ম্যাচ করে ভিডিওগুলো দিব। আমি যে শুধু রান্নাই দিব তেমন কিন্তু নয়। তো সবজিটা মোটামুটি অর্ধেকটাই হয়ে গেছে, এখন আরও কিছুটা সময় বাকি আছে। আমি কিন্তু আরও একটা রান্না শেয়ার করব আপনাদের সাথে। আমার সবজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
সবজির কালারটা কিন্তু এমন রাখলে খেতে দারুণ সুস্বাদু লাগে। আমার সবজি রান্না শেষ, আলহামদুলিল্লাহ। তো এখন আমি আবার আরেকটা রেসিপি করব। এটাও শীতের সব মানে শীতে এইভাবে রান্না করলে দারুণ মজা লাগে এবং খুবই খুবই মানে আমার কাছে প্রিয় এই ডালটা। তো এই আমি মুসুরির ডালটা কিভাবে রান্না করছি সেটা শেয়ার করছি। নিয়েছি মুসুরির ডাল, হলুদ, মরিচ, আদা সরি রসুন কুচি এবং অনেকগুলো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এগুলো দিয়ে খুব ভালোভাবে আমি এটাকে চটকে নিব। এখন সুন্দরভাবে মেখে জিখে নিলে এই ডালটা অনেক মজা হয় খেতে। আর অনেকেই হয়তো বা বুঝতে পেরেছেন আসলে আমি এই ডালটা কিভাবে রান্না করব বা কি দিয়ে রান্না করব। শীতের শুরুতে এরকম ডাল, মাখা ডাল, ঘন ডাল খেতে যে কি অসাধারণ লাগে। দিয়ে দিয়েছি রান্নার রেগুলার তেল, সব কিছু দিয়ে আমার মেখে ঝেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ডালটা চুলায় বসিয়ে দিব। আসলে ডাল রান্না বা যে কোনো রান্না এক একজনের রান্না এক এক রকম হয়ে থাকে। সো আমি আমার মতো করে রান্না করছি। যারা নতুন তাদের জন্য আমার রান্না কাজে লাগতে পারে, বাট পুরাতনরা তো অবশ্যই তারা তাদের স্টাইলেই রান্না করেন। আমার ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটাকে ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের বাঙালিদের ট্র্যাডিশনাল ঘুটাঘুটি, আমিও ঠিক তাই করছি, তার ব্যতিক্রম নই। মাশাআল্লাহ, ডালটা আমার অনেকটাই হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কি দিয়ে দিচ্ছি বলেন? এই যে শীতের শুরুতে যেটা বলেছিলাম, জলপাই। যদিও আমার এই ভিডিওটা আসলে আপনাদের সাথে একটু শেয়ার করতে লেট হয়ে গেছে, এটা কিন্তু আমার নভেম্বরের শুরুর দিকের ভিডিও, আমি এটা করে রেখেছি, বাট আমার সময়ের কারণে আসলে ভিডিওটা পোস্ট করা হয় নাই।
সো আমি আসলে আমার এখন দিয়ে দিচ্ছি স্বাদের জন্য ধনিয়া পাতা। আমার চ্যানেলে কেন জানি না সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, ওয়াচ টাইম কমে যাচ্ছে। তো আমার কোনো সাবস্ক্রাইবার বা যারা আসলে এই জাতীয় টপিকস নিয়ে ভিডিও বানান তাদের চোখে যদি আমার ভিডিওটা পড়ে এবং লাস্ট পর্যন্ত দেখেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কেন ওয়াচ টাইম এবং হচ্ছে সাবস্ক্রাইবার কমে যায়। প্লিজ রিকোয়েস্ট রইল। এই তো আমার ডাল রান্না হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।